হাই বন্ধুরা, Radhe Govinda, welcome to my channel. আমি আর পুচু এখানে বসে আছি এই ডোবাটার গোড়াটায়, এই যে ডোবা, আর এখানে আমি আর পুচু বসে আছি। পুচু তখন আমার চুলটা কামড়া দিচ্ছিল।
ভাত
না যাবে না,
মাংস রান্ধা আছে।
কে দিল?
আর রাঁধলাম না,
ভাত দিবি তাহলে।
ভাত তো ভাত আছে, ওগুলাই গরম করবো। তবে মাছটা আছে, আর মাছটা খাইছে।
পুচু কিচিরমিচির কিচিরমিচির। আর দেখো এখানে আছে আমাদের হাঁসগুলা, এই যে হাঁস। তারপরে এদিকে এই ডোবাটা তো হাঁস আছে।
The next day.
এনে
না তো।
ও বাবা, বিরাট স্টাইল, কি হবে সে?
দাড়ি কেটে নিয়ে আমার ঘোরা হবে না কথা।
बड़ी मस्तियों से चुराया है मैंने, मिले हो तुम हमको।
বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও করেছে, যে কত লোক গরু চড়াচ্ছে। আমি চান করে চলে এসেছি, মানে চান করা হয়ে গেছে, দেখছি দমে মেঘ করেছে। সে তো আবার বুবু খাবার দিচ্ছে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে কত। চলো বাইরে থেকে দেখাচ্ছি। এই কত বিদ্যুৎ চমকেছে। আমি এখন চান করে বেরোলাম। কতদিন থেকে, মানে কদিন থেকে মাথা ধুই না, জন্য মাথাটা ঘোরাচ্ছিল। এই যে জল টিপতে স্টার্ট। আর এখানে আর বেড দিচ্ছে, আর সিমেন্টই করা আছে, মাখা আছে, জল পড়লে গেল। মেঘের গোড় গোড়ানি গোজ গোজানি। দমে গরম লাগছে, ঘরগুলো বসে আছে তো বাইরেটাই হইলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, নাহলে এ বাবা কুকুরটা পার হয়ে গেছে। যাচ্ছি, বুবু খাতে ডাকছি, যাই খাই আসি। রাধে গোবিন্দ বন্ধুরা, আমি এখন কদিন থেকে ঠিক মতো করে ভিডিও বানাতে পারছি না, কারণ এর ঠিক না, আসলে ঠিক না, কি বলতে কি বলাই যাচ্ছে এখনও। ভাবছি ভালো করে blog বানাবো, কিন্তু আমি কি করে ভালো করে blog বানাবো? আমি ঘরেই থাকি, আমি কোথাও ঘুরতে যাই না, আমি কোথাও ঘুরতে যাই না, আমি ঘরেই থাকি। এই স্কুল বলছি, কলেজ আর টিউশনে, বাকি আর আমি কোথাও যাই না। ভালো লাগছে না, এই ভাবলাম বলি সবাইকে কেন ঠিক মতো করে blog বানাতে পারছি না। ভিউজেরও পরিমাণ অনেক কম হয়ে গেছে, ঠিক মতো করে ভিডিও আপলোড করতে পারছি না, টাইম মেনটেন হচ্ছে না। আমি নিজে খাই দাই লেটে সব কিছু উল্টা উল্টা টাইমে করি, দিয়ে একটুতেই চিড়চিড়া ভাব লাগে। মাইন্ডটা কী হয়ে যায়, মানে একটা ঘরে থাকলে যেরকম হয়ে যায় না, মাইন্ডটা বদ্ধ হয়ে গেছে আমার মাইন্ড। আর এখন কলেজও বন্ধ আছে, পরীক্ষা চলছে সেকেন্ড সেমে। চুল আগে দিকে ছোটো হয়ে এখন আমার ছোটো না, আগে দিকে মানে কাটিংটা হয়েছে, আগে দিকে ছোটো, পেছন দিকে যাচ্ছি বড়। মুখের এগুলো লম্বা একটা খাইতাম কি ওটা কালমেঘ, বুবু বড়ি করে দিত, সেটা খাইতাম, তো এগুলো কমে গেছিলো, অনেক ক্লিন হয়ে গেছিলো। এখন খাওয়া ছাড়িয়ে দিয়েছি, মানে নাই। বউ বলছে তুমি কোথায় পাবো, আর মা এখানে থাকে, মাকে বলেছি, মা বলছে এনে দেবো। আজ এমন জল পড়ে নেই যাতে বাঁধগুলায় জল দাঁড়িয়ে যাবে, কার ধান রোয়া যাবে।